আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে সকাল সকাল আমি একটু বারিন্দায় আসি দাঁড়াইলাম, বাহিরের দৃশ্যগুলো একটু নিজেও দেখলাম, আপনাদেরকে এর সাথে একটু শেয়ার করলাম। তো পরে আসলাম রান্নাঘরে, এখন আমি রান্না করব। তো আজকে কি রান্না করব দেখেন, আজকে আমি পুঁটি মাছ লইলাম আর পাবদা মাছ লইলাম রান্না করার জন্য। তো এই যে দেখেন এগুলা পাবদা মাছ। আর এদিক দিয়ে আমার ওই জিরা বাটা ছিল না, জিরা গুঁড়ো ছিল না। এখন এই লাইভ করার পর থেকে মানে বাসায় আসলে তেমন আগের মতো কাজকর্ম করা হয় না। আগে তো আমি জিরা হয় বাটি রাখতাম, নতুবা জিরা ব্লান্ডারে গুঁড়া করে রাখতাম, জিরা টালি। তো এখন তো মানে সময়ই পাই না। তো এখন রান্না করতে আসলাম, দেখি জিরা নাই, পরে কিছু জিরা টালি এটাতে গুঁড়ি করে নিলাম। এদিক দিয়ে আমার ডাইল হইতেছে, ডাইলে এখন আমি বাগার দিমু। এই যে দেখেন ডাইলে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ ভাজতেছি। তো আমার ডাইল বাগার দেওয়া হয়ে গেছে, মানে যে ডাইলে বাগার দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখেন পুঁটি মাছগুলা, আসলে এই পুঁটি মাছগুলা আমার ছেলে মেয়ে তিনজনে পছন্দ করে। তো পুঁটি মাছগুলা আমারও ভালো লাগে, তবে পুঁটি মাছ কাটতে অনেক ভেজাল, অনেক কষ্ট পুঁটি মাছ কাটতে। তারপরে কি করব, ছেলে মেয়ে পছন্দ করে এই জন্য ওদের জন্য এই মাছগুলো আনা। এগুলাকে আমি এখন হলুদ লবণ দিয়ে মাখিয়ে চুখিয়ে নিলাম। আর এদিক দিয়ে পাবদা মাছগুলো আমি তেলে ভাজে, মানে আগে ভাজা করে নিমু। পাবদা মাছগুলো এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তাহলে এদিকে আমার ডালটা হয়ে গেল। তো পরে আমি দেখি আমি ধনিয়া পাতা আনতে মানে আনা হয় না। পরে দিদি চুলার উপরে রান্না, আমি চলে গেলাম ছাদে, যাই কিছু ধনিয়া পাতা আনলাম। ছাদে যাই দেখি আল্লাহ আমার সব গাছগুলো মানে অনেক জঙ্গল হয়ে গেছে, অনেক জঙ্গল হয়ে গেছে ছাদে। তো পরে কী করবো, কিছু এখন কিছু করি নেই। পরে যখন পরিষ্কার করবো ছাদের গাছগুলো তখন হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো পরে চলে আসলাম, এই যে ধনিয়া পাতা দিলাম ডাইলের সাথে। আর এদিক দিয়ে আমার মাছগুলা একটু উলট পালট করে ভাজি করে নিতেছি। আর এদিক দিয়ে আবার একটা কড়াই বসাই দিলাম। পাবদা মাছগুলো এখন কড়াইতে টমেটো দিয়ে রান্না করব। যেগুলা ভাজা হয়ে গেছে দেখেন। এখানে কড়াইতে সব মশলা দিয়ে আমি এগুলাকে কষাই, পরে পাবদা মাছগুলা দিয়ে দিব আর কি।
এই যে দেখেন,
আশা আপু, মার্জি আপু, ভালো থাকো।
দেখেন এগুলা
আজকে একটু বাইরে গেছিলাম, তাই
সব মশলা দিতেছি।
তুমি লাইভ চালু করতে পারি নাই।
এখন টমেটোগুলো কষাইতেছি
ভালো থাকো।
মশলার উপরে। একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এগুলোকে আবার ভালোভাবে কষিয়ে নিতেছি। আর দিয়ে আবার ওই তেলের পাইপেনে আমি আবার পুঁটি মাছ দিয়ে দিলাম।
আচ্ছা আপু, আসি। কি ঘুরে?
তো পুঁটি মাছগুলোকে আবার আমি মানে উলট পালট করে ভাজা করে নিতেছি।
হ্যাঁ।
কিন্তু পুঁটি মাছ ভাজতে গেলে অনেক তেল লাগে। আমি আগে দিছি তেল, এখন দেখি মনে হয় যেন একটু কম হয়ে গেছে, পরে আবার তেল দিয়ে দিলাম। আর এদিক দিয়ে টমেটোগুলো আমার কষানো হয়ে গেছে, তাই এখন আমি পাবদা মাছগুলা ঢেলে দিলাম। দিয়ে এগুলোকে আমি আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। আর এদিক দিয়ে আমি পুঁটি পুঁটি মাছগুলোকে এক পাশ থেকে আর এক পাশ আমি উল্টাই দিলাম আর কি। আর এখানে পাবদা মাছের সাথে আবার একটু কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দিলাম। এই যে দেখেন পুঁটি মাছগুলোকে আমি একটু উলট পালট করে নিতেছি। এই যে দেখেন, আমার মতো আপনারা এরকম পুঁটি মাছ ভাজা করে খাইবেন। এরকম যদি পুঁটি মাছ খাওয়া হয় তাহলে মনে করেন আর কাটা লাগে না। আমার ছেলে মেয়ে এইভাবেই পছন্দ করে, আমি এদেরকে এইভাবেই খাওয়াই। আর এই পুঁটি মাছটা আসলে গরম ভাতের সাথে অনেক মজা, অনেক মজা। গরম ভাতের সাথে পুঁটি মাছগুলা মচমচা ভাজা অনেক মজা। তা আমার আপুরা ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখবেন, আপনারা যারা নতুন নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। যারা এই ভিডিওটা দেখবেন লাইক করে দিবেন, নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপুরা ভাইয়ারা, আমি আসলে ভিডিও বেশি লং করি না। আমার ভিডিও আমি 6-7 মিনিট, 5 মিনিট, 4 মিনিট এরকমই করি। আমার ভিডিওটা কেউ টেনে টুনে দেখবেন না প্লিজ, আপনারা একটু ফুল ওয়াচ করে দিবেন। আমিও যাদের ভিডিও দেখি সবার ভিডিও আমি ফুল ওয়াচ করে দেখি, যার ভিডিওই দেখি। তো আপনারাও আমার ভিডিওটা দেখলে একটু ফুল ওয়াচ করে দিবেন, কোনো কেটে কুটে দেখবেন না প্লিজ। আপুরা ভাইয়ারা, একটা ভিডিও করতে অনেক কষ্ট। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।